Kalatan Dasgupta, আপনার কাছে আসবো। সাংবাদিকদের মুখে তাদের লেখায় যা শুনেছি তার সঙ্গে মিলে যাচ্ছে কলতান। পতাকা ছাড়ার সময় এসছে কিনা, আপনারা ছেড়েছিলেন জরুরি অবস্থার সময়, তাই জিজ্ঞাসা করছি।
পতাকা ছাড়া আন্দোলন গত এগারো বছরে অনেকগুলো হয়েছে, পতাকা সাথে নিয়ে আন্দোলনও হয়েছে।
হুম,
এই দুটোর মধ্যে কোনো কনফ্লিক্ট আছে? যদি আপনার ডিমান্ড এক হয় তাহলে এই দুটোর মধ্যে কোনো কনফ্লিক্ট আছে বলে আমার মনে হয় না।
বেশ
নির্মাল্যবাবু চোদ্দ তারিখ সারা রাত জেগেছিলেন পতাকা ছাড়া কোনো একটা জায়গায় দাঁড়িয়ে, যে ইস্যুতে আমি বা আমার মতো আরও অনেক এসএফআই, ডিওয়াইএফআই, আইডওয়ার কমরেডরা পতাকা নিয়ে চোদ্দ তারিখ রাতে একই ইস্যুতে পথ জেগেছিলেন। ফলে ইস্যুটা যদি একই থাকে, স্লোগান যদি একই থাকে, দাবি যদি একই থাকে, তাহলে পতাকা ধরে কেউ এলেন কি না ধরে কেউ এলেন সেটা তো এক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ বলে আমার মনে হয় না। গুরুত্বপূর্ণ হচ্ছে এজেন্ডাটা, যে এজেন্ডাটা আমরা বারবার সামনে আনতে চাইছি যে এইটা শুধু একটা আরজিকরের ঘটনা নয়, এরকম ঘটনা অজস্র উদাহরণ আছে, আমি ঘটনার উদাহরণ দিতে চাইছি। কিন্তু এই যে মাননীয় প্রিন্সিপাল মহাশয়, তার বিরুদ্ধে কি শুধু এই একটা অভিযোগ যে এই ঘটনাটির ক্ষেত্রে উনি দায়িত্বজ্ঞানহীনতার পরিচয় দিয়েছেন? একেবারে তা নয়। কে বেড পাবে না পাবে থেকে আরম্ভ করে কে হাসপাতাল, কে ফার্স্ট ইয়ারে ভর্তি হবে সেইটার থেকে শুরু করে ইঞ্জেকশনের সিরিঞ্জ বেনামে বেপথে কোন হাসপাতালে চলে যাবে সেইটা দিয়ে পয়সা রোজগার হবে, এই ধরনের প্রচুর অভিযোগ এই কদিন আমরা, আপনারা জানেন যে ওইখানে আরজিকর হাসপাতালের সামনে আমরা টানা তিন রাত অবস্থান করেছিলাম এই ঝামেলা গন্ডগোল ইত্যাদি হওয়ার আগে পর্যন্ত। সেই সময় একটার পর একটা ঘটনা ওইখানে রোগীর পরিবারের লোকজন এসে আমাদেরকে বলছেন। এবং আরজিকর হাসপাতালে পুরনো নিউজ ঘাটলে আপনি দেখবেন যে এই ধরনের ডাক্তারি পাঠরতা চিকিৎসক ছাত্রছাত্রীদের এই ধরনের ঘটনা এটা প্রথম নয়, কোভিডের সময় আরেকটা ঘটনা হয়েছিল।
করেছিল,
ফলে গোটা ঘটনাটাকে আমরা একটা শুধু নির্যাতন এবং তার বাইরে যারা নির্যাতন করলো তারা আরো কি কি অপরাধ করেছে আমরা গোটাটা এক জায়গায় দেখাতে চাইছি। আপনি খানিকক্ষণ আগে বলেছেন কমিশনার ব্যর্থ, আমি বলছি ব্যর্থ ওই আমরা এখানে যারা বসে আছি তাদের সামনে কমিশনার ব্যর্থ, কিন্তু ওনার কাছে ওটা প্রাইস পোস্টিং, কমিশনারের কাছে। কামদুনির ঘটনায় যে ভদ্রলোক ছিলেন দায়িত্বে উনি প্রাইস পোস্টিং এখন কমিশনার।
মানে ব্যর্থ হওয়াটাই ওনার অ্যাসাইনমেন্ট ছিল।
আমরা বলছি ব্যর্থ, মুখ্যমন্ত্রীর কাছে তো উনি বিরাট সোনার টুকরো। নাহলে সকালে যার রেজিগনেশন না কি সব হলো, বিকেলে তিনি আরেকটা কলেজের অধ্যক্ষ হয়ে গেলেন। এবং এই কলেজে যিনি এসে পৌঁছালেন নতুন অধ্যক্ষ হিসেবে, ওই বারাসাতে হেলথ ইউনিভার্সিটিতে থাকার সময় তার বিরুদ্ধে যে অভিযোগ দুর্নীতি, এই গোটা দুর্নীতির ফ্রেমটাকে যদি এক জায়গায় আনতে আমরা না পারি তাহলে কমিশনার বা অন্যান্য লোকজন এক একটা কথা বলে বেরিয়ে যাবেন। হাসপাতাল ভাঙচুর,
কলতান এই জন্য তো কলতান এই জন্য তো বলছি, মানুষ একটা দাবিতে পথে নেমেছিলেন, কিন্তু সে দাবি বদলে গিয়েছে। মানুষ বুঝতে পেরেছেন মাথা না সরালে কোনো দাবি পূরণ হবে না।
আমরা
দাবিটা বদলে একটা দাবিতে এসে ঠেকেছে মুখ্যমন্ত্রী পদত্যাগ চাই।
আমাদের তো দাবিতে অসুবিধা নেই, মুখ্যমন্ত্রীর পদত্যাগ আমরা চাইছি, কিন্তু মমতা ব্যানার্জি আজকে কার পদত্যাগ চেয়ে মিছিল করেছেন এইটা আমি এখন অবধি বুঝতে পারিনি।
এবার তার জন্য কলতান আমি বলছি, সেটা কেউ পৃথিবীর কেউ জানে না এখনো পর্যন্ত।